ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে একতা। ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে একতা।
জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হও এবারে একতা। মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের। মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের। নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা। নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা।
অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা। জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, ও এবার একতা।
হুসাইনি তো মাঠে নামে, লুকিয়ে থাকে না ঘরে। ইয়াজিদিদের দম্ভ গর্ব ধূলিসাৎ করে।
হুসাইনি তো মাঠে নামে, লুকিয়ে থাকে না ঘরে। ইয়াজিদিদের দম্ভ গর্ব ধূলিসাৎ করে।
গগন বিদারী আওয়াজ তুলো, দূর করে সততা।
গগন বিদারী আওয়াজ তুলো, দূর করে সততা।
অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা। জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, ও এবার একতা। গদির মুহে ফাটল ধরিয়ে কি লাভ হবে আর? সংঘবদ্ধ বাতিলদের আজ রুখবে সাধ্য কার? গদির মুহে ফাটল ধরিয়ে কি লাভ হবে আর? সংঘবদ্ধ বাতিলদের আজ রুখবে সাধ্য কার?
আল্লাহ রাসুল খেয়ালে এনে ছাড়ো এ মানসিকতা।
আল্লাহ রাসুল খেয়ালে এনে ছাড়ো এ মানসিকতা।
অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা। জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, ও এবার একতা। ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবার জাগো সুন্নি জনতা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।